ভাগ্যের পরিহাস দুটি জলজ্যান্ত সম্পর্ককে বিচ্ছিন্ন করে দিতে পারে। কখনো কখনো ছোট ভাই হওয়া সুপার হিরো হওয়ার সমতুল্য। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দুই ভাইকে কেন্দ্র করে সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। রিজু আর পিটু ছিল একই মায়ের পেটের দুই ভাই। তাদের মধ্যে মিল আর ভাব ভালোবাসা ছিল অটুট। এক সময়ের ঘটনা, তখন দশম শ্রেণীতে পড়ত রিজু। তার মা একদিন সকালবেলায় তাকে 1000 টাকা দিলেন আর সাথে একটা বাজারের লিস্ট দিলেন। সেই লিস্টে বেশ কিছু মুদি দোকানের জিনিসপত্র এবং বাজার করে আনার কথা লেখা রয়েছে। রিজু সেই 1000 টাকা এবং বাজারের লিস্টটা নিয়ে ঘর থেকে বেরিয়ে এসে বাজার করতে গিয়ে পকেটে হাত দিয়ে দেখে টাকা গায়েব হয়ে গেছে তার অজান্তেই। পকেটে হাত দিয়ে টাকা না পাওয়ার পরেই সে টেনশনে ঘামতে লাগলো। তাদের বাড়ি থেকে বাজারে আসার পথটা খুব একটা বড় নয়, ছোট পথ হওয়ায় তন্ন তন্ন করে টাকা খুঁজতে লাগলো রিজু। তাদের মধ্যবিত্ত সংসার, 1000 টাকা বলতে তাদের কাছে পাহাড় সম। এটা রিজু খুব ভালো মতোই জানতো। টাকাটা যখন একবার রাস্তাতে হারিয়ে গেছে তখন সেই টাকাটা পাবে না জেনেও পাগলের মতো টাকা খুঁজতে লাগলো রিজু। এদিকে সকাল গড়িয়ে অনেকক্ষণ সময় পার হয়ে যাওয়ায় ঘর থেকে তারই ছোট ভাই পিটুকে তার দাদার খোঁজে পাঠিয়েছিলেন রিজুর মা। ঘরে নাকি তাদের রান্না বসানো হয়নি এখনো। আসলে রিজু বাজার করে নিয়ে গেলে তবেই তার মা রান্না বসাতেন। এদিকে রিজু তো প্রচণ্ড টেনশনে মুখ গোমড়া করে বসে আছে রাস্তার পাশে। পিটু রাস্তায় খুঁজতে বেরিয়ে দেখল তাদের বাড়ি থেকে বাজারে আসার পথে একটা ছোট্ট মতো বাঁশবাগানে চুপচাপ বসে রয়েছে তার দাদা রিজু। এ দাদা, বাড়ি চল, এই বলে ছোট পিটু ঘ্যান ঘ্যান করতে লাগলো তার দাদা রিজুর কাছে। ভাইয়ের এই এক ঘ্যান ঘ্যানানিতে রিজুর না জানি কেন মাথাটা প্রচণ্ড গরম হয়ে উঠল। একদিকে টাকাটা হারিয়ে যাওয়ার টেনশন আর উপরে বাড়িতে গেলে মায়ের কাছে মারাত্মক পরিমাণে মার খাওয়ার ভয়, এই সব কিছুতে তার মাথা কাজ করছিল না। তার উপরে ভাইয়ের এই এক কথা একদমই সহ্য হচ্ছিল না রিজুর। তাই সে ঠাস করে গালে একটা চড় বসিয়ে দিল নিজের ছোট ভাইকে। চড় খেয়ে পিটু হতভম্ব হয়ে তাকিয়ে আছে তার দাদার দিকে। এরপর কিন্তু নিজের ভাইকে মেরে আরও এক দুঃখ রিজুর মনে অবাধ প্রবেশ করল। তাই সে হু হু করে অবুঝের মতো কান্না করতে লাগলো। পিটুর ফর্সা গালে দাগ বসে আছে, সে কি বুঝলো ঠিক জানা নেই। রিজু দেখলো মার খেয়ে তার ভাই বাড়ি ফিরে গেল। এদিকে রিজু তো ভয়ে অস্থির।
সে ভাবতে লাগলো, আজকে পিঠের ছাল বোধ হয় আর থাকবে না। কি জানি পিটু গিয়ে মাকে কি বলে, লুকিয়ে যাবে কিনা তাও বুঝতে পারছিল না রিজু। কিছু একটা ভেবে স্তব্ধ হয়ে বসে কান্না করতে লাগলো রিজু। একটু পর সে দেখল পিটু হাতে মাটির একটা ভাঁড় নিয়ে তার কাছে দৌড়ে দৌড়ে এগিয়ে আসছে। রিজু হতবাক হয়ে তাকিয়ে আছে সেদিকে। পিটু এসে সেই মাটির ভাঁড়টা তার দাদার হাতে ধরিয়ে দিয়ে বলল, দাদা, এটা ভেঙে ফেল, জানি না কত টাকা হয়েছে, এক বছর ধরে জমিয়েছি, বাবা প্রতিদিন 2 টাকা দেয়, মাও দিত। দাদা, তুইও অনেক টাকা দিয়েছিস, আমার কাছে হিসেব আছে, তুই এ পর্যন্ত 155 টাকা দিয়েছিস। কিছু না ভেবে পিটুকে শক্ত করে জড়িয়ে ধরল রিজু। এইসব কথা শুনে বোধহয় অনেকক্ষণ ধরে কেঁদেছিল সেই মুহূর্তে সে। পিটু বলল, দাদা, শুধু কি কান্না করতে থাকবি নাকি এটা ভেঙে টাকা বার করবি? মা অপেক্ষা করছে তো, রান্না করবে তো, খিদে পেয়েছে যে বড্ড বেশি। এরপর দুই ভাই মিলে রাস্তার ওপরে সেই ভাঁড়টি ভেঙে টাকা গুনতে শুরু করলো। তখন রিজুর মনে হলো এই দৃশ্যটা পৃথিবীর সবচাইতে সেরা একটি দৃশ্য। সে গুনে দেখল প্রায় 1200 টাকা মতো জমিয়েছে পিটু। অনেক দিনে জমানো টাকা খরচ করতে কষ্ট হচ্ছে, কিন্তু তার কাছে সেই মুহূর্তে আর কোনো উপায় নাই। তারপর 50 টাকা দিয়ে পিটুর জন্য নতুন একটা ভাঁড় কিনল এবং সেখানে পিটুর জমানো বাকি টাকাগুলো ফেলে দিল। তারপর সে তার ভাইয়ের কাছে প্রতিজ্ঞা করল যে এবার থেকে আমিও টাকা জমিয়ে তোর দেওয়া এই 1000 টাকার ঋণ শোধ করব। পিটু তার দাদার দিকে তাকিয়ে হাসল। তারপর পিটু আর রিজু দুই ভাই দুটো জিলিপি কিনে বাজার সহ তাদের বাড়ির দিকে রওনা হলো। সেদিন দেরি করার জন্য মায়ের হাতে অনেক মার খেয়েছিল রিজু, কিন্তু পিটুর ভালোবাসার কাছে সেদিন মারগুলো অতি তুচ্ছ মনে হলো তার। এরপর একদিন পিটুর সপ্তম শ্রেণীর ফাইনাল পরীক্ষার রেজাল্ট দিয়েছে, সে পাশ করতে পারেনি। এই ব্যাপারটা নিয়ে অবশ্য রিজু বেশ চিন্তিত। তাদের বাবা নিশ্চয়ই পিটুকে আস্ত রাখবে না এই ভেবে। সেদিন ঘরে গিয়ে বাবাকে কিছু জানায়নি রিজু। বাড়িতে আসার পর তাদের মা বেশ কয়েকবার জিজ্ঞাসা করলেন ছোট ভাইটার রেজাল্টের কথা। রিজু ভয়ে ভয়ে জবাব দিল, মা, আসলে পিটু ফেল করেছে। এটা শুনে তার মা বেশ বিব্রত বোধ করলেন। এটা বাবাকে বললে ছোট্ট পিটুকে আস্ত রাখবেন না তিনি, বাবা বেশ রাগী। কিন্তু সে রাতে বাবা কেমন করে না জানি জেনে গেল ব্যাপারটা। অনুমান করা যায় যে তিনি স্কুলে ফোন করেছিলেন বোধহয়। তারপর ছোট্ট পিটুকে এমন মার মারলেন দেখে রিজু আর তার মা কাঁদতে লাগলেন। রিজু বা তার মা পিটুকে সেদিন বাঁচাতে পারেনি ভয়ে।
রাতে তাদের মা জুবুথুবু হয়ে কাঁদছেন। বাবা অনেক বকেছেন মাকেও। পিটু ঘরে নেই, কিন্তু রিজু জানে যে পিটু কোথায় লুকিয়ে থাকবে। তাই সে চুপি চুপি রান্নাঘরে গিয়ে প্লেটে ভাত বেড়ে পুরনো আসবাব রাখার ঘরের ছাদে উঠে গেল। হাতে ভাতের প্লেট, পকেটে মোমবাতি আর দেশলাই। সেখানে গিয়ে সে দেখল পিটু সেখানে বসে থেকে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে চলেছে। পিটুর সারা গায়ে মারের দাগ। সে রিজুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, সাথে রিজুও কাঁদছে। মোমবাতি জ্বালিয়ে পিটুকে ভাত খাইয়ে দিল রিজু। পিটু বলল, এ দাদা, আমাকে কি কোনো ক্রমেই অষ্টম শ্রেণীতে তুলতে পারবি না রে? পরের বার থেকে খুব ভালো করে পড়ব, আর দুষ্টুমি করব না, সত্যি বলছি তোকে। রিজু আর কিচ্ছু ভাবেনি সেদিন। পরের দিন সোজা গিয়েই স্কুল মাস্টারের পা চেপে ধরেছিল সে। কঠিন শপথ করে বলেছিল, আমি খুব করে পড়াবো মাস্টারমশাই পিটুকে। আপনি না বলেন আমি ভালো ছাত্র, মেধাবী ছাত্র, আমার ভবিষ্যৎ নাকি উজ্জ্বল। মাস্টারমশাই, আপনার সেই মেধাবী ছাত্রই আপনার পা ছুঁয়ে বলছে আমার ছোট্ট পিটু পারবে, দয়া করে পিটুকে পাশ করিয়ে দিন। মাস্টারমশাইয়ের মন গলল তার কথায়। বোর্ড পরীক্ষা না থাকায় হেড স্যারকে খুব রিকোয়েস্ট করে পিটুকে অষ্টম শ্রেণীতে তুলে দিলেন তিনি। ঠিকই পরের বছর অবিশ্বাস্যভাবে পিটু 4টা সাবজেক্টের লেটার মার্ক নিয়ে বেশ ভালোভাবে পাশ করল। রিজুর কষ্ট পিটু সার্থক করল। পুরো স্কুলে সবচাইতে বেশি নম্বর পেল সে। এরপর রিজুর খুশি আর দেখে কে। খুশিতে রিজু পিটুকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদল, বেশ মন ভরেই কাঁদল। ঠিক যেদিন 1000 টাকা হারিয়ে ফেলে কান্না করেছিল, ঠিক সেদিনের মতো। তাদের বাবা কাঁদলেন, কাঁদলেন মা আর মাস্টার মশাইও। অর্থকষ্টের মধ্যেও খুশিতে তাদের বাবা ঘোষণা করলেন, আমরা বেড়াতে যাব, নীলগিরির নীল আকাশে সবাই হারিয়ে যাব। এই কথা শুনে দুই ভাইয়ের খুশি আর দেখে কে। 27শে ডিসেম্বর পুরো একটা দিন অনেক মজা করলো তারা। রাতে ফেরার পথে ঘন কুয়াশার কারণে তাদের ভাড়া করা গাড়ির ড্রাইভার দিক হারিয়ে ফেলল। গাড়ি উঁচু নিচু রাস্তার পাশের খাদে পড়ে গেল। ঠিক কয়েকদিন পর নিজের জ্ঞান ফিরে পেল রিজু। সে চোখ খুলে দেখল তার সামনে দাঁড়িয়ে থাকা তার বাবা মার চোখ ভীষণ ফোলা। তারা রিজুকে জাগতে দেখে হাউমাউ করে কেঁদে উঠলেন। মাথায় প্রচণ্ড ব্যথা অনুভব করল তখন রিজু।
মনের অজান্তে অস্ফুট স্বরে পিটু পিটু করতে লাগলো সে। তার মনের অজান্তেই তার চোখের কোনায় অশ্রু গড়িয়ে পড়ল। হ্যাঁ, সেদিন সে জাগলেও তার ছোট্ট ভাই পিটু আর জাগেনি। দুর্ঘটনার সাথে সাথেই তার ছোট্ট পিটু আর ড্রাইভার মারা যায়। মা বাবাও কম বেশি ব্যথা পান। রিজুকে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয় আর ছোট্ট পিটুকে সেদিনই কবর দেওয়া হয়। রিজু সুস্থ হওয়ার পর পিটুর কবরের পাশে দাঁড়িয়ে চিৎকার করে বলতে লাগলো, পিটু ওঠ আমার ভাই, তোকে আমি নবম শ্রেণীতে ভর্তি করব। তুই হবি আমার স্কুলের ছাত্র হয়ে পাশ করা প্রথম ডাক্তার। তুই আমার কাছে প্রতিজ্ঞা করেছিলি পিটু, ভালো করে পড়বি, তোকে উঠতে হবে পিটু। তোর 1000 টাকার ঋণ যে শোধ করা হলো না। এই বলে উচ্চ স্বরে কাঁদতে লাগলো রিজু। বন্ধুরা, ভাইয়ের গুরুত্ব বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভ্রাতৃত্বের মিষ্টি মধুর সম্পর্কের সত্যি কোনো বিকল্প হয় না। দ্বিতীয়ত, সবথেকে সুন্দরতম সম্পর্কগুলোই সবার মনের অজান্তে একদিন অচিরেই ভেঙে যায়। তৃতীয়ত, একজন ভাই বোঝে আরেকজন ভাইয়ের বিপদের সময়কার মনের বেদনা। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসব আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।